প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা চলে আসলাম একটু ভিডিওতে। আমরা কিন্তু 2 ঘন্টা বসে থেকে এখন এইমাত্র দোকান খুলতেছে। ভাই, দোকান খোলেন ভাই। যে আপনি দেখতে পারতেছেন এইমাত্র দোকান খুলতেছে। এখন বাজে কটা দেখে নেই, বৃষ্টির কারণে 10টা 25 বাজে। এখানে পাশে একটা দোকান আছে, এখানে আমরা বৃষ্টির ভিতরে বসে আসলাম। এই দোকানটা অনেক পুরনো দোকান এবং বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়। ওই দেখতেছেন দোকান খুলতেছে, আরেকজন চলে এসে পড়ছে। আজকে কিন্তু সকাল 7টা থেকে কারেন্ট নাই, বিকাল 4টা বাজে আসবে। আমার মনে হয় কারেন্টের কোনো কাজ করবে আশেপাশে, এই জন্য পুরো লৌহজংয়ের অনেক জায়গায় নাই। ভাই নমস্কার, আর কত লাগবো ভাই? 5 মিনিট পরে অবশ্যই আমরা আজকে খেলে অনেকদিন পরে সিরিয়াল পাইছি। আমি এই ফাঁকে একটু বাজারটি দেখে আসি কি কি মাছ উঠলো। আমরা কিন্তু এখন চলে যাব ঘোড়দৌড় বাজার, দেখি কি উঠছে বাজারে।